খুব ফেমাস প্রবাদ বাক্য আছে, সেটা কি? যে अगर खुद के घर शीशे के हो ना तो दूसरों के घर पे पत्थर नहीं मारा करते। এই কথাটা কেন বলে বলো তো? যখন নিজে তুমি নানান রকমের সমস্যা ফেস করছো, সেই সময় দাঁড়িয়ে তুমি যদি অন্য মানুষকে সেই সব জিনিসগুলোকে নিয়েই কটাক্ষ করো, সেগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে হাস্যকর মনে হয়। ঠিক তাই আজকে এইরকম বিষয়বস্তু নিয়েই আমার মনে হলো যে ছোট্ট করে হলেও একটা ভিডিও করে যাই। আজকে রবিবার, সকাল থেকে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, তার মাঝখান থেকে বেরিয়ে এসে এই এতক্ষণ পর একটা ভিডিও নিয়ে আসতে পারলাম। ভিডিও দেখারই কারো সুযোগ পাইনি, ভিডিও করব কিভাবে? তো যথারীতি আমাদের ওয়াইটিতে উথাল পাথাল নানান রকমের বিষয়বস্তু চলছে, সব কিছু নজরে পড়ছে, সব কিছু দেখছি। আর অনেক কিছু মাথার মধ্যে এইভাবে চলছে যে মানুষ ঠেকে শেখে। আমি প্রচুর কিছু ওয়াইটিতে এসে ঠেকে শিখেছি। সে কারোর সাথে অতিরিক্ত পরিমাণে বাক্যালাপ করা হোক বা বেশি অতিরিক্ত মাখামাখি হোক, সেখান থেকে দাঁড়িয়ে কিভাবে যে মুখটা থুবড়ে পড়তে হয়, এরকম আমি প্রচুর জায়গা দেখেছি। তো যার জন্য না একটা এক্সপিরিয়েন্স গ্যাদার হয়ে যায়। মানুষ একই বিষয়ে যখন বারবার ঘা খাবে বা বারবার সে ফেস করবে, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স সে পেয়ে যায়। তো আমারও সেরকম এক্সপিরিয়েন্স থেকে আমি আমার অতীব কাছের মানুষগুলোকে কিছু মানুষের থেকে দূরে থাকার উপদেশ আগেও দিয়েছিলাম, অ্যাডভাইস বলতে পারো, আগেও দিয়েছিলাম, এখনও দিচ্ছি, আগামী দিনেও দেব, যে মানুষকে একটু বুঝে চলো। কিন্তু তারা কোথাও না কোথাও হয়তো নেগলেক্ট করে গেছে, অতটা গুরুত্ব দেয়নি আমার কথাটাকে। কিন্তু আজকে সেই জায়গায় দাঁড়িয়ে সেই যে জিনিসগুলো তাদের সাথে ঘটছে সেটা দেখে সত্যিই খারাপ লাগছে। খারাপ এই কারণে লাগছে কারণ আমি ফেস করেছি তো সেই বিষয়গুলো, সেটা নিয়ে যখন অন্য মানুষকে বলা হচ্ছে, আর সেই মানুষগুলোকেই বলা হচ্ছে যে মানুষগুলোকে আমি বারণ করার চেষ্টা করেছিলাম যে এরকম এরকম ব্যাপার, সেখান থেকে দাঁড়িয়ে মনে হয় দেখো এইভাবে ওয়াইটিতে কেউ কাউকে মানে কারুরই সম্পত্তি না ওয়াইটিটা। আমি বাবা মা কাকা জ্যাঠায় যাব না যে কারুর বাবা আর কারুর পিসির কারুর মায়ের সম্পত্তি। এটা সম্পূর্ণ একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম যেখানে ইউটিউব আমাদেরকে সুযোগ দিয়েছে, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ক্রিয়েটারকে সুযোগ দিয়েছে। হ্যাঁ, যাদের মধ্যে যারা গাইডলাইন মেনটেন করেনি তাদেরকে ইউটিউব নিজে থেকেই সরিয়ে দিয়েছে। তারপরে আমরা এখন অবধি ওয়াইটিতে টিকে আছি শুধুমাত্র ইউটিউবের গাইডলাইনের জন্য মেনটেন করার জন্য না, নিজেদের কিছু জিনিসও মেনটেন করে চলতে হয়েছে। সেটা কি? নিজেদের সহ্য ক্ষমতাকে আমাদের মেনটেন করে চলতে হয়েছে, মেন্টাল স্ট্রেসকে আমাদের বাঁচিয়ে নিয়ে চলতে হয়েছে। কারণ যা যা ওয়াইটিতে ঘটেছে তারপরে খুব অনায়াসে ওয়াইটি ছেড়ে বেরিয়ে যাওয়ার অনেক স্কোপ ছিল, কিন্তু মন মানসিকতা সেটা করতে দেয়নি। আমাদের যে লক্ষ্য, আমার যে লক্ষ্য, আমি সেটা থেকে এক চুলো দিকভ্রষ্ট হইনি, যার জন্য কিন্তু এখন অবধি স্টিল ওয়াইটিতে টিকে আছি। নোংরামি যদি যায়, নোংরামি আমার গোটা ওয়াইটির জার্নি দেখলে নোংরামি সেই লেভেলে গিয়ে একটু হয়তো কমই পাবে, একটু কমই পাবে। যাই হোক, সমস্তটা নিয়েই ভাবলাম একটু আলোচনা করি। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও। আর অবশ্যই করে, অবশ্যই করে আমি দেখি যারা নিজেরাই কাদার মধ্যে একদম ডুবে রয়েছে, তারা অন্যদের ডোবায় পড়তে দেখে হ্যাঁ হ্যাঁ করে হেসে যাচ্ছে। আর গিরগিটিও যে তাদেরকে দেখে লজ্জায় লজ্জায় যে ঢুকে পড়বে গর্তে, আর বেরোবে না, এরকম পরিস্থিতি। যাই হোক, কার বিষয়ে কথা বলতে এসেছি? না না না, আদার দেন সু। হ্যাঁ সু, তোকে না বললে বা তোকে না টানলে এই রবিবারের যে বাজারটা হয়েছে সেটা যে হবে না, কারণ তোকে বলবো তাহলেই তো চলবে না আমাদের। তো সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই করে আজকের ওর ভিডিও সব কিছু ভগবানের জায়গায় তুলে রেখে দিলি। কি কি, যেখানে মানুষ তোকে কাটাছেড়া করছে, তোকে ছোট বড় কথায় কটাক্ষ করছে, সেগুলো তুই ভগবানের খাতায় তুলে রেখে দিলি। কিন্তু তুই কি এটা মনে রাখিস যে ভগবানের খাতায় আমাদের মতন কিছু মানুষের বলা কথা বা ভিউয়ার্সদের মতন মানুষের কিছু বলা কথাকে তুই যেমন ওই ভগবানের খাতায় জমা করে রাখলি যে না, ভগবান সেটার বিচার করবে, ঠিক সেই রকমই তুই এমন অনেক জায়গা ক্রিয়েট করে রেখে গেছিস যে তোর করা কর্মকাণ্ডগুলো কেউ না কেউ ভগবানের দ্বারস্থ করে রেখেছে। সেটা ফল দেওয়া না দেওয়া, ফল পাওয়া না পাওয়া সম্পূর্ণ ওপরওয়ালার ওপর। কিন্তু ভগবানের কাছে তোর নামেও যে প্রচুর কমপ্লেন জমা পড়েছে। হ্যাঁ, আইন প্রশাসন এদের কি আছে, হ্যারাসমেন্ট হবে, দৌড়াদৌড়ি হবে, সঠিক বিচার আমরা কেউ আশা করি না। আমি তো করিই না। কেন করি না? অনেক কারণ আছে। আজকে বড় বড় ঘটনা, তিলোত্তমার মা বাবাকে রাজনীতি করা হচ্ছে বলে কটাক্ষ করা হলো, কিন্তু মেয়েটাকে জাস্টিস দেওয়া হলো না। তারপরে ল কলেজে পুনরাবৃত্তি ঘটলো। হ্যাঁ, এই মেয়েটাকে দাবিয়ে রাখতে পারেনি, এই মেয়েটা মুখ খুলেছে, আর খোলাটাই উচিত। কেউ কাউকে ধর্ষণ করে দিয়ে যাচ্ছে কোনো মেয়েকে, সেখানে মেয়েটার লজ্জার কারণ নেই। সে ধর্ষিতা বলে তার লজ্জার তো কারণ নেই। লজ্জা হওয়া উচিত সেই সমস্ত পুরুষরূপী কাপুরুষ নামার্দগুলোর, যাদের ক্ষমতা শুধুমাত্র তাদের ওই ঘন্টার মধ্যে আটকে আছে, তারা এটা মনে করে। আমি এই রকম পুরুষরূপী নরকের কীটদেরকে পুরুষ বলে আমি গণ্য করি না, যাদের মন মানসিকতার মধ্যে সামনের মহিলা বা মেয়েটার প্রতি হাওয়াস আর একটা নোংরামি চলে, সেই পুরুষরূপী দেখতে পুরুষগুলোকে আমি পুরুষের খাতায় ফেলি না। যে নিজের মাকে সম্মান করবে সে অন্য মহিলাদেরও সম্মান করবে। কিন্তু আমরা দেখেছি এরকম প্রচুর পুরুষকে যারা মা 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 করে গেছে, কিন্তু নারীদেরকে সেই সম্মানটা দিতে শেখেনি। তারা মনে করেছে আমাদের ঘরের মানুষগুলোই শুধুমাত্র সম্মানের যোগ্য, বাকি যত মহিলারা আছে তারা প্রত্যেকে কলুষিত, নোংরা, চরিত্রহীনা, তাদেরকে দিন রাত্রির কাটাছেড়া করা যায়। এই নোংরা মন মানসিকতাটা যেদিন থেকে পুরুষদের মাথা থেকে চলে যাবে, তখন গিয়ে কিন্তু একটা সমানত্ব বজায় থাকবে। মুলগি শিখলি প্রগতি জালি। মুলগি তো শিখছে, মানে মেয়েরা তো শিখছে, কিন্তু মেয়েদেরকে কিভাবে এখনও পায়ের তলায় পিষে ফেলা হচ্ছে এগুলোই তার প্রমাণ। না, আমি কখনো বলবো না যে পুরুষরা কখনো পীড়িত হয় না, অবশ্যই হয়। এরকম অনেকে আছে যারা এই যে নারীদের জন্য যে আইনগুলো তৈরি হয়েছে সেগুলোর একটা মিসইউজ করে নিরীহ কিছু পুরুষদেরকে এইভাবে দিনের পর দিন মেন্টাল টর্চার করছে। আর এখন তো নতুন ট্রেন্ড শুরু হয়েছে কি, যে বিয়ে করছে আর স্বামীগুলোকে মারছে। আরে না কর বিয়ে, না কর, কেউ তো গলা টিপে ধরে বিয়ে করতে বলছে না। তাহলে যাই হোক, এবার চলে আসি শুয়ের বিষয়। তো তুই এরকম খাতায় জমা করে রেখেছিস, তো তোর হিসাবের খাতাটাও যদি ভগবান দেখায় তোকে, তাহলে তখন তো চক্ষু চড়ক গাছ হয়ে যাবে যে তুই কি কি করেছিস। চোখের জল, লাইক সিরিয়াসলি, ব্লগ চ্যানেলে বসে ওটা তোর ব্লগ হচ্ছে, কি ব্লগ করছিস? সকালবেলা উঠে ওই দুটো ভাজা দিয়ে এক থালা ভাত খাচ্ছিস, দুপুরবেলা আবার ভাত বসাচ্ছিস টাইম মেনটেন করে, দেন ওই পুরো একদম সায়ালেস মানে পেটিকোটহীন পশ্চাৎ দেশ তুই জনগণের কাছে শো করছিস, দেন পুনরায় তুই ভাত গড় দিচ্ছিস, নিয়ে আবার এক তরকারি দিয়ে একটা রিচ গড়গড়া করে একটা ঝোল দিয়ে তুই ভাত খাচ্ছিস, দেন সন্ধেবেলা আবার তুই মুড়ি চানাচুর চা খাচ্ছিস, দেন আবার গিয়ে তুই ভাত বসাচ্ছিস, নিয়ে আবার ভাত গড় দিয়ে সেই ভাত তুই রাতে খাচ্ছিস। এটা হচ্ছে তোর দিনচারিয়া। তার মাঝখানে নিজের সন্তান, পোষ্যরূপী যে সন্তানটা আছে, যাকে সন্তান সন্তান করিস, তাকে তিনবেলা দই ভাত খাওয়াচ্ছিস, চিকেন জলে ভেজাচ্ছিস, কিন্তু সেই চিকেনটা যে রান্না হয়ে তার পাতে যাচ্ছে সেটা আর কারোর চোখে পড়ছে না। এরকম নানান প্রশ্ন, নানান প্রশ্ন, নানান কৌতূহল মানুষের মনের মধ্যে রয়েছে। তারা এটা দেখছে, তারা বোর হচ্ছে।
যে অ্যাটলিস্ট কিছু তো ইন্টারেস্টিং দেখাও, অ্যাটলিস্ট কিছু তো ইন্টারেস্টিং। সেই সকালে ঘুম থেকে ওঠা, সেই খাওয়া। কে তারা? কারা তারা যারা তোকে বলেছে তুই রাক্ষসী? আহারে এরকম বলেছে? তোর চেহারাটা দেখে তাদের একটুও মায়াজ হয়নি। আহারে, আরে কি রে, তোকে এই কথা বলে দিল তুই রাক্ষসী? ভাবা যায়? আরে রাক্ষসীদের চেহারা দেখেছো তোমরা? ওর ওটা চেহারা হলো, ও শুটকি মানে শুকনো কাঠ, মানে রোগা প্যাংলা মানুষ একটা। ও খায়, এক একজনের খোরাক আলাদা, ঠিক আছে? কখনো কারোর খাওয়া নিয়ে বিচার করতে নেই, যার যতটুকু খাবার সে খাচ্ছে। কিন্তু ব্যাপারটা সেটা না, তুই বুঝতে পারছিস না, কেউ তোকে রাক্ষসী বলছে, তোর এত কষ্ট লাগছে। আলুর বস্তা, আলুর বস্তা, আলুর বস্তা করে করে বাবা কান ঝালাপালা করে দিতি যে গান্ডে পিণ্ডে খায় ও, গান্ডে পিণ্ডে ও খায়। কে বলতো? আরে উজ্জ্বল, তোর মনে পড়ছে না? উজ্জ্বল, উজ্জ্বল, যার কোলে বসে চাপ দিয়ে দেখবি বলেছি ওর বউ ঠেলবে আর তুই বসে দেখবি দাঁড়ায় কিনা। আরে হ্যাঁ হ্যাঁ, ওই উজ্জ্বলের কথা বলছি, বিশ্বাস কর। মানে পুরুষ জিনিসটাই তোর কাছে এরকম এরকম অ্যাট্রাকটিভ কেন? তোর কখনো একবারও ভাবলি না এই কথাটা? তুই যখন আরেকটা মেল ক্রিয়েটারের সাথে বলছিস, তুই একবারও ভাবলি না যে আজকে এই যে যে ছেলেটার স্ত্রীকে দিন রাত্রির আমি কাটাছেড়া করছি, সেই ছেলেটার কোলে আমি বসবো, ওর বউ ঠেলবে আর আমি দেখবো যে সেটা দাঁড়ায় কিনা? লাইক সিরিয়াসলি, মানে তোর ওই জায়গাটা কি বারোয়ারি? বারোয়ারি ওটা তো তোর স্বামীর জন্য বরাদ্দ, তাই না? তো সেখানে অন্য কারোরটা দাঁড়িয়ে সেইটাকে দিয়ে কাজ করিয়ে লাভটা কি আছে? সরি ভিউয়ার্সরা, আমাকে এই কথাটা বলতে হচ্ছে, তাই যারা তোমরা দেখছো তোমাদের শুনতে খারাপ লাগলো, বাট এই বিষয়টা খুব অদ্ভুত লাগছে। এটা যতবার এই দীপ্তিদি যখন রিপিট করে চালায় আমি শুনি, আমি অবাক হয়ে যাই যে ও যখন বলছিল কি একবার ভেবেছে যে আমি এই কথাটা কেন বলছি? তাহলে ওই কথাটা কেন খারাপ লেগেছিল যখন কণিকা বলেছিল যে আমি ওর কাছে পাঠিয়ে দেবো, দিয়ে ছিটকানি তুলে দেবো, ও দেখিয়ে দেবে ওরটা হয় কি হয় না। সেটা তার স্ত্রী অনেক মানে ফেড আপ হয়ে গিয়ে এই কথাটা তার মুখ দিয়ে বেরিয়েছে। কিন্তু একটা অপর স্ত্রী, তুই একটা পরপুরুষের কোলে বসবি, আবার সেই পরপুরুষের স্ত্রী তোকে ঠেলে দেবে, মানে তাকে ঠেলবে স্ট্রেচারটা, ইয়ে হুইল চেয়ারটা ধরে, আর তুই সেখানে চাপ দিয়ে দেখবি সেটা দাঁড়ায় কিনা। ক্লাস স্ট্যান্ডার্ড, কথাবার্তায় প্রকাশ পায়, রুচি, মানে এটা তোর মাথায় এসেছে এইরকম একটা কথা। উফ, যাই হোক, তো এই জিনিসটা তুই বলতে ছাড়িসনি। সেখান থেকে একটা মানুষকে আলুর বস্তা বলে বলে তুই তখন ভেবেছিলিস যে একে আমি এইভাবে বলছি, ওরও তো খারাপ লাগে, খাচ্ছে তো কি হয়েছে, খাক না, ওর জীবনে তো সেইভাবে তো কিছু নেই, ছেলেটা তো সচরাচর বাইরে বেরোতে পারে না, একটু থাকার মধ্যে একটুখানি খাওয়া দাওয়াটা ওর আছে, খাক না, ভালো মন্দ খাক, ভালো থাকুক। তাও তোর আমার টাকায় খাচ্ছে না, ওদের পয়সাতেই ওরা খেত। তারপরেও আজকে তুই বলছিস, অবশ্যই তুই 3 টাইম ভাত খাস, 3 টাইম ভাত খাস, are not a single joke, তুই একটুখানি খাস না, তোর পরিমাণটা যথেষ্ট বেশি খাওয়ার, যেটা তোকে দেখলে বোঝা যায় না, বাট তুই খোরাক তোর প্রচুর। সেটাই হচ্ছে কথা। খাওয়া ছেড়ে দিবি কেন? খাওয়া ছেড়ে দিবি? 3 বেলার জায়গায় যদি দুবেলাও খাস তুই বেঁচে থাকবি। <laughs> বোকা বোকা কথা, মানুষ তো বলবেই, কারণ তুই মানুষকে বলতে ছাড়িসনি, আর এগুলো নিয়েই বলেছিস। আজকে দিনের পর দিন আমরা যেমন গামলাকে নিয়ে বলেছি, তুইও বলেছিস যে মিনার ব্লগে আছেটা কি, এই রান্না খাওয়া ছাড়া ব্লগটার মধ্যে আছেটা কি। আজকে তুই বল, তোর ব্লগ চ্যানেলটাতে এক্স্যাক্টলি আছেটা কি? অ্যাজ এ সোশ্যাল ইনফ্লুয়েন্সার তুই কি ইনফ্লুয়েন্স করছিস যে কিছু হলে স্বামীর ঘর ছেড়ে দিয়ে, তাও এইরকম তারা নমস্কার ভেরু টাইপ স্বামীকে ছেড়ে এসে যে কিনা স্ত্রীর প্রতি গদগদ, স্ত্রীর প্রত্যেকটা কর্মে সে মানে কাঁধে কাঁধ মিলিয়ে চলেছে, সেই রকম একটা মানুষ একদিন রাগের মাথায় কি বলেছে সেটা ধরে সংসার ছেড়ে বেরিয়ে আসবো, 12 বছরের সংসার ভেঙে দিয়ে বেরিয়ে আসবো, এসে একা থাকবো, একা খাবো, মাটন খাবো, চিকেন খাবো। যেখানে ব্লগ চ্যানেলে তুই বলছিস আমি কেঁদেছি, সকালে এক চোট কেঁদেছিস, দুপুরে এক চোট কেঁদেছিস, বালিশ ভিজিয়েছিস, কেঁদেছিস, তুই এত কাঁদছিস, তার মাঝখানে তুই কন্ট্রোভার্সি চ্যানেলে এসে অন্যের অসুস্থ স্বামীকে নিয়ে খিল্লি ওড়াচ্ছিস। লাইক সিরিয়াসলি? হ্যাঁ, কেন শুভদা হেঁটে ঘরে ঢুকলো? আমি তো অবাক হয়ে যাচ্ছি কিছু মানুষের এই বিষয়টা নিয়ে কি পরিমাণ কিউরিসিটি। আমাকে পার্সোনালি মেসেজ করছে যারা সত্যি কোভিড পজিটিভ হয়েছে বা তারা কীরকম, কতটা রিস্ক ফ্যাক্টর ছিল, কতটা তারা এফেক্টেড হয়েছে, কত তাড়াতাড়ি তারা হিল হয়েছে, সমস্তটা আমাদের কাছে বলছে। তারপরে তারা বলছে যে আজকে শুভদা যেন তেন প্রকারে সুস্থ হয়ে বাড়ি এসেছে, এটা অনেকেরই চক্ষুশূল। আজকে তুই বলছিস সে হেঁটে ঢুকলো, যে কিনা আইসিসিইউ বা আইসিইউতে ছিল, সে কি করে হেঁটে ঢুকলো? মানে ও যদি স্ট্রেচারে করে ঢুকতো তাহলে কি তুই বেশি খুশি হতিস? বেশি খুশি হতিস? সেই মানুষটাকে আপাদ মস্তক দেখে বোঝা যাচ্ছে তার ওপর থেকে কি গেছে, তারপরেও তোর মতন কিছু মানুষের এত কিউরিসিটি, কেন সীমাদি হাত কাটা নাইটি পরেছে? লাইক সিরিয়াসলি, তোর প্রত্যেকটা ভিডিও হাত কাটা নাইটি পরে।
হ্যাঁ, তুই চিমড়া মার্কা তো তোর চোখে লাগে না, মানে তোরটা চোখে লাগে না। সীমাদি একটু হেলদি বলে তাকে বোঝা যাচ্ছে, আমরা একটু হেলদি, আমরা যখন, তাও আমার হাত রোগা, আমার হাত সবসময় রোগা, হাত পা রোগা, আমার এই মানে শরীরের পোর্শন আমার একটু ভার হয়ে গেছে। তো সীমাদির হাত কাটা নাইটিতে তুই কমেন্ট করছিস, লাইক সিরিয়াসলি। আর রইল চুল, সেটা ভগবান তোকে দেয়নি, কম দিয়েছে, সবারই কম বেশি হয় ওঠে, সেটা সীমাদিকে বেশি দিয়েছে, সেটাতেও তোর আপত্তি। তুই এই জিনিসগুলো খুব হাসি পায়, যেখানে তুই নিজের সাংসারিক সমস্যা নিয়ে এত কিছু ফেস করছিস, তুই আড়ালে বালিশ ভেজাচ্ছিস, কাঁদছিস, কষ্ট মানুষ মাত্রই হয়, সেখানে দাঁড়িয়ে তুই অন্যের সংসার, অন্যের স্বামী, অসুস্থ স্বামীকে নিয়ে তুই টিপ্পনি কাটছিস, খিল্লি ওড়াচ্ছিস আর হা হা করে হাসছিস। আর ব্লগ চ্যানেলে এসে তুই কি বলছিস যে প্রচণ্ড পরিমাণে আমি দুঃখিত, ভারাক্রান্ত আর কান্নায় ভেসে রয়েছি। ভাবা যায় কোনটাকে মানুষ বিশ্বাস করবে? কতটা মানুষ ইমোশনাল লেস হলে এই ধরনের কথা বলতে পারে। তারপরে গিয়ে তুই সামনের মানুষকে কোয়েশ্চেনিং করছিস। যাই হোক, যতটুকু দেখলাম সেটার উপরেই বললাম। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভুল কিছু বলে থাকলে অবশ্যই করে তোমরা আছো কারেকশন করে দেওয়ার জন্য। আর যদি মনে হয় যে হ্যাঁ অবশ্যই করে সঠিক বলেছি, তাহলে অবশ্যই কমেন্টের দ্বারা জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।